আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি আরও একটি নতুন ভিডিও নিয়ে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো সকালে চলে আসছি রান্নাঘরে সকালে নাস্তা বানানোর জন্য। এদিকে আজকে চালের গুঁড়ি দিয়ে রুটি বানানো হবে, মানে রুটি পিঠা বলি আমরা সেটাকে। সেই চালের গুঁড়ি সুন্দর করে কাই করে এদিকে আমার বোন সুন্দর করে ছেনে নিতেছে। এই চালের গুঁড়িটা কাই করে সুন্দর করে ছেনে নিলে যত ভালো সুন্দর করে ছেনে নেওয়া হবে তত ভালো রুটি হবে। এদিকে গতকালকে যে ভুঁড়িটা আনা হয়েছিল সেই ভুঁড়িটা তো বেছে ধুয়ে পরিষ্কার করে একবার ছাড়া দুইবার জাল করে নিছি। তা আজকে সেই ভুঁড়ি রান্না করব। আর ওদিকে চালের রুটি বানানো হবে, সেই রুটি দিয়ে খাওয়া হবে। তা আমি তো সুন্দর করে মশলা টশলা দিয়ে ভালোভাবে ভুঁড়ি রান্না করতেছি। আর আমার ভুঁড়ি থেকে এত সুন্দর একটা স্মেল বের হয়েছে, আমার কাছে তো এত ভালো লাগতেছে। আর আমি তো অনেক ভালো খাই ভুঁড়ি। আর এদিকে আমার মা চালের রুটি বানাইতেছে, ফুলকো ফুলকো কি সুন্দর রুটি হইতেছে। আর আমার মার হাতের কিন্তু অনেক সুন্দর রুটি হয়। আর এদিকে আমার ভুঁড়িও কিন্তু রান্না প্রায় শেষ, আমি একেবারে ভুনা ভুনা ভাজা ভাজা করে নিতেছি। এই ভুঁড়ি হ্যাঁ যত সুন্দর করে রান্না করা হবে আর যত ভুনা ভুনা করা হবে তত কিন্তু ভালো লাগবে। আর এদিকে এই যে সই পিঠা রান্না করা হইতেছে, এদিকে দুধ মিঠাই চুলাই দিয়ে দিছে, জাল করা জাল দিয়ে দিতেছে। আর সই পিঠা তো রান্না করতেছে, আর দুধ চিতই পিঠা বানাবে, যেহেতু আমাদের বাড়িতে ঢেকি আছে, আমাদের যখন যা পিঠা খাইতে মন চায় নগদ নগদ সে চাল কুটি। তা আমার বোন সে দুধ চিতই পিঠার জন্য চাল কুটতেছে। আর মেয়েকে বসাই দিছে মেয়ে জায়গা, আমি মশলা বাটবো, আমার মেয়ে আমাকে মশলা আদা রসুন এগুলো কুইটে দিতেছে, আমি বাটবো, মেয়েকে বসাই দিছি ওই কাজে। আর আমার বোন এদিকে চাল কুটে নিতেছে। তাই আমি চলে আসছি দুপুরে রান্না করার জন্য। তো এদিকে দুপুরে রান্না করার জন্য আজকে রান্না করব হাঁসের গোশ। সেই হাঁসের গোশ রান্না করার জন্য চুলায় কড়াই দিয়ে দিছি, তেল দিয়ে দিছি। এখন পেঁয়াজ মরিচ তেজপাতা লবঙ্গ সব কিছু দিয়ে সুন্দর করে আমি কিছুক্ষণ পেঁয়াজ মরিচটা মজিয়ে নিব। তো পেঁয়াজ মরিচের ভিতরে আমি লবণ দিয়ে দেবো, লবণ দিয়ে দিলে তাড়াতাড়ি পেঁয়াজ মরিচটা মজে যাবে। তাই তো আমার সুন্দর মতো পেঁয়াজ মরিচ সব কিছু মজে গেছে। এখন পরিমাণ মতো সব মশলা দিয়ে দেবো। পরিমাণ মতো সব মশলা দিয়ে লবণ দিয়ে, লবণ তো আগেই দিছি, মশলা দিয়ে কষিয়ে নিব। তো এদিকে পরিমাণ মতো সব মশলা দিয়ে আমার সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। তো এটা সুন্দর মতো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এর ভিতরে এখন দিয়ে দেবো আমি হাঁসের গোশ। আর এদিকে দেখেন হাঁসের গোশ আমি কত বড় একটা বালতিতে করে নিয়েছি রান্নাঘরে রান্না করার জন্য। আর কি বলে তো বড় বালতিতে করে সুন্দর করে এক এক করে ধুইছি। সে বালতিটা কিন্তু পরিষ্কার বালতি, নোংরা না, আমাদের ভালো বালতি, সেটাই করে আমি গোশ তোলার পরে নিয়ে আসছি। তো এদিকে মশলা তো সুন্দর করে কষানো হয়ে গেছে, তার ভিতর দিয়ে দিছি হাঁসের গোশ। হাঁসের গোশ এপিট এপিট করে সুন্দর করে আমি নাড়াচাড়া দিয়ে নিছি। তো হাঁসের গোশ কিন্তু অনেকক্ষণ পর্যন্ত কষাতে হবে, আর রান্না করার সময় লাগে, নাহলে সেদ্ধ হয় না। আর হাঁসটা কিন্তু একটু একটা ছিল বয়স্ক হাঁস আর একটা ছিল বয়স একটু কম। তো এদিকে হাঁস তো যেই গোশের থেকে যেই পানি বের হয়েছে সেটা দিয়ে আমি সুন্দর করে কষাইতেছি। তার ফাঁকে আমাদের চকে লাগানো হয়েছে কচু, কচুর থেকে কিছু ছোটো ছোটো লতি বের হয়েছে ভালোই কয়েকটা, সেই কয়েকটা লতি কাইটে আনা হয়েছে। হয়তো নাও থাকতে পারে, যেহেতু রাস্তার পাশে আশপাশ দা ঘরদোর আছে, মানুষ ভাবতে পারে এমনি মনে হয়েছে লতি, নাও থাকতে পারে। আর থাকা থেকে বড় কথা না, মনে চাইলো তাই নিয়ে আসলাম।
আজকে রান্না করবো, লতি খাই দেখবো নতুন কচু লাগানো হয়েছে সেই লতি কেমন হয়েছে, এটাই আশা করি। আর বেশি বড় না করেই কচুর লতি বাড়ি নিয়ে এসেছে, আজকে রান্না করব। এদিকে হাঁস কিন্তু একবার ছাড়া হাঁসের গোশ থেকে যে পানিটা বের হয়েছে সেই পানি দিয়েও কষাইছি, পরে পানি দিয়ে আবার কষাইছি। তার ভিতরে আলু দিয়ে সুন্দর করে কষিয়ে তো গরম পানি দিয়ে দিলাম আমি। এখন আর একটু গরম পানি দিতে হবে, যেহেতু হাঁসের গোশ আর এইটুকু পানি তো হবে না। আর একটু গরম পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে অনেকক্ষণ জাল করব, তা না হলে কিন্তু হাঁসের গোশ অনেকক্ষণ ডিরিভাবে জাল না করলে কিন্তু পরে শক্ত লাগবে, খাইতে মজা লাগবে না, যেহেতু একটা হাঁস একটু বয়স্ক ছিল। তো এখন আমি কড়াই চার পাঁচ দিয়ে সুন্দর করে মুছে দিতেছি, আমার কাছে একটু নোংরা নোংরা মনে হইতেছে এই জন্য। তো ঢাকনা দিয়ে তো ঢেকে দিলাম, অনেকক্ষণ জাল করে নিব। পুরো রান্নাই কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, এক এক করে রান্নার ভিডিও দিতে পারিনি, সময় বেশি লাগে দেখে বেলাও হয়ে গেছে। তাই ফুলকপি আলু উশি সিম দিয়ে আমি টমেটো দিয়ে সুন্দর একটা ভাজি করছি এই যে, আর তার সাথে যে লতি রান্না করছি, লতিটা খেয়ে সবাই ভালো বলছে, অনেক অনেক মজা হয়েছে লতি, আর লতি অনেক ভালো। এই তো সাদা ভাত রান্না করছি, আর বেগুন, এটা বেগুন মাছ এগুলো ভাইজে ভুনে নিছি। আর এই যে হচ্ছে আমাদের স্পেশাল হাঁসের গোশ, আর শীতের সময় হাঁসের গোশ খেতে কিন্তু অনেক মজা লাগে, এই সময়টা মানুষ বেশি খায়। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে কোথাও একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পান। তাই ভিডিও আর বেশি বড় করবো না, এই পর্যন্তই। চলে আসবো আপনাদের সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।